মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকার নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। তখন তারা তাদের স্লোগান পরিবর্তন করলো। কি স্লোগান? চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি রাজাকার। আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই, তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করছো। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? যে কোটা আমি সম্পূর্ণভাবে সেটা বাতিল করে দিয়েছিলাম।
আমি 18-তে আহত হয়েছিলাম, কিন্তু 24-এ আন্দোলনটা করতে হবে এবং আমার পাঁচটা ভাইকে শহীদ হইতে হবে, তারপর আমি ঘরে ফিরে যাব, এটা হতে পারে না। আমরা সুনিশ্চিতভাবে ওনাকে বলে দিচ্ছি, সুনির্দিষ্টভাবে বলে দিচ্ছি, আমাদের দাবিটা যৌক্তিক, আমরা সংস্কার চাই, আমরা বাতিলের কথা কখনো বলেছিলাম না। উনি বিরক্ত হয়ে গেলেন, বাতিল করে দিলেন, আবার কোর্টকে দিয়ে আবার নিয়ে আসলেন। আমার পাঁচটা ভাইয়ের রক্ত আজকে আমার বাংলার মাটি রক্তে রঞ্জিত করছে, সেই রক্ত বৃথা যেতে দেব না। আমরা অবশ্যই অবশ্যই প্রয়োজনে শহীদ হবো, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে, ধ্বংসাত্মক কাজ করেছে, তারপর অনেকগুলি প্রাণ ঝরে গেছে। আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে। কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
তার সন্তান তো হারায় নাই, তার স্বজন হারিয়েছে। সন্তান হারার কষ্টটা সে বুঝে না। সন্তান হারানোর কষ্টটা সে যদি বুঝতো, তাহলে এতগুলি সন্তানের গুলি লাগতো না, সে এতদিন এভাবে চুপ থাকতো না। কারণ সন্তান যেভাবে আমরা লালন পালন করি, একটা এত বছর পর্যন্ত তৈরি করি, এই সন্তানদেরকে এত অবজ্ঞা, এত অবহেলা, এটা আমাদের খুবই কষ্ট দেয়। একটা ভ্যান থেকে একটা বাচ্চাকে এভাবে টেনে হিঁচড়ে ফেলে, আমরা কুকুর বিড়ালকেও এইভাবে ফেলি না। সে একটা সন্তানকে কেন, সন্তানকে আমাদের এতই নিকৃষ্ট বা এতই, আমি এই সন্তানের কষ্ট, এটা আমার সবচেয়ে বেশি ব্যথা দেয়, আমি এটা নিতে পারি না। যখন ভ্যান থেকে এমন ভাবে টেনে তাকে টেনে হিঁচড়ে ফেলে দেয়, তার গোপনাঙ্গ দেখা যায়, এটা কত কষ্টের, কত অপমানজনক, এটা খুবই লজ্জার। এটা আমি আমার প্রচন্ড, এটা বুলেট আঘাতের থেকে এটা বেশি আমার গায়ে লাগে, এটা আমি নিতে পারি না।
আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়।
দেশকে স্বৈরাচার মুক্ত করতে এভাবেই আবু সাঈদেরা বুক পেতে দিয়েছিল রাজপথে। ভয়কে জয় করে বুক চিতিয়ে সাহসের সাথে দেখিয়ে দিয়েছিল কিভাবে আন্দোলন সফল করতে হয়, কিভাবে তার অধিকার আদায় করে নিতে হয়, কিভাবে দেশকে স্বৈরশাসক মুক্ত করতে হয়। তার এই বুক ভরা সাহস জাগিয়ে তুলেছিল ঘুমন্ত বাঙালিকে। সেদিন ২০ কোটি মানুষ জেগে উঠেছিল এই আবু সাঈদের জন্য, আবু সাঈদের অনুপ্রেরণায় তারাও ঝাঁপিয়ে পড়েছিল এই আন্দোলনে। স্বৈরশাসক মুক্ত বাংলাদেশ গড়তে সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে অবশেষে সফল করলো এই আন্দোলন।
ওইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করা, এটা একটা। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শাহিদ ভাই হচ্ছে আমাদের ইন্সপায়ার, শাহিদ ভাই হচ্ছে কি আমাদের ইন্সপিরেশন। ওনার আমি আমি ঘরে বসে আমার দম বন্ধ লাগে, আমার ভাই রাস্তায় রক্ত দিচ্ছে, আমি ঘরে বসে থাকতে পারিনি, আমি রাজপথে চলে আসছি।
পুলিশের কত বড় সাহস হইলে পুলিশ ওপেনলি গুলি করে মারে। হ্যাঁ, পুলিশ কি কার টাকায় চলে? পুলিশ এইটা ছাড়তে পারলে ছাড়বেন, টাকার টাকায় চলে। তুমি চলো ভাতারের খাও, নাঙ্গের গান গাও, চলো পাবলিকের টাকায় আর সরকারের কথায় চলো।
বাবাকে বলে আসছি আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে এই জন্য উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
হল ছাড়বেন নাকি?
আমরা ছাড়বো, কখনোই ছাড়বো না। আমাদেরকে মেরে আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to kill. আমাদের এখন মেরে ফেললে মেরে ফেলবে।
জুলাই ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশাপাশি আরও যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, যা আমরা অনেকে হয়তো জানি না বা ওরা প্রকাশে আসে নাই। তো আজকে তেমন কিছু মানুষকে দেখব যারা এই জুলাই আন্দোলনকে আরও সুসংহত করেছে এবং আন্দোলন সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে, রাজপথে থেকেছে। তো চলুন দেখে আসবো তেমন কিছু মানুষকে যারা এই আন্দোলনকে সফল করেছে।
আপনারা এই জায়গা ছেড়ে দিন, সারা দেশে কারফিউ চলতেছে, আপনারা এই জায়গা ছেড়ে দিন, যার যার বাসায় চলে যান।
এই মহিলাকে দেখুন যে সে পুলিশকে বলতেছে প্রধানমন্ত্রী আইনা গুলি করার জন্য, যে সে শুধু গরিবের মারে, গরিব মানুষের মারে, রাস্তাঘাটে থাকা মানুষের আরো কষ্ট ভোগান্তি বাড়ে।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।
জানেন, ছাত্রদের প্রতি আক্রমণ করা হয়েছে, কোন আইন শৃঙ্খলা বাহিনী করে নাই। যে টেরোরিস্ট, যে জঙ্গি, যেসব জঙ্গি আক্রমণ করেছে ছাত্রদের প্রতি।
এদেশ আমার বাবা স্বাধীন করে দিয়ে গেছে। এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা, কল্যাণ করা, এটাকে আমরা দায়িত্ব হিসেবে নিয়ে। আমার স্পষ্ট কথা, এই মাটি আমাদের, আমরা দেশ স্বাধীন করেছি জাতির পিতার নেতৃত্বে। এই সমস্ত ভয় দেখিয়ে লাভ নেই। বাংলাদেশের মানুষ জানে অধিকার আদায় করতে।
বলে আমরা নাকি পালানোর পথ পাবো না। আমি এই বিএনপি জামাত জোট যারা হয়েছে তাদের জিজ্ঞাসা করি, পালায় কে? আওয়ামী লীগ কখনো পালায় না, পিছু হটে না।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে।
ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছিল এই আসিফ মাহতাব স্যার। জেল খেটেছে, রিমান্ডে গিয়েছে, তবুও ছাত্রদের পাশে ছিল, আন্দোলনের সাথে ছিল। আর আন্দোলনে জয়ী হওয়ার পরে এই আসিফ মাহতাব স্যারের কোনো মূল্যায়নই করা হয় নাই। অথচ সে কিন্তু একজন ভালো উপদেষ্টা হতে পারত, কারণ তার চিন্তা ভাবনা খুবই সুশীল।
তুমি কি তোমার ভাইদের মতো বুক প্রসারিত করে দেবে?
আমি অবশ্যই করতে চাই। আমি অবশ্যই করবো, চাইলে আমি জীবনও দিতে রাজি আছি।
৭১-এর বিজয় আমরা চোখে দেখিনি, আর জুলাইয়ের বিপ্লব আমাদের চোখের সামনে ঘটে গেল। সব কিছুই আমরা দেখলাম। ৭১ না দেখে আমরা অনুপ্রাণিত হই, কিন্তু ২৪শে জুলাই আন্দোলন আমাদের চোখের সামনে দেখিয়ে দিল যে যুদ্ধ কতটা ভয়ঙ্কর, হোক সেটা পরের সাথে বা ঘরের শত্রুর সাথে, যুদ্ধ সবসময় ভয়ঙ্কর। এবং এই যুদ্ধে অনেক শহীদ হয়েছে, অনেকেই প্রাণ দিয়েছে। ৭১-এর যুদ্ধ যেমন প্রাণ দিয়েছে, এই জুলাই আন্দোলনে কিন্তু হাজার হাজার মানুষ হত্যা করেছে স্বৈরশাসক। এই জুলাই মাস ইতিহাস হয়ে থাকবে নতুন বাংলাদেশের।